বুধবার গুয়াহাটি ফিরে যাওয়ার আগে শিলচর রেডক্রসের দুটি অ্যাম্বুলেন্সের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma. Redcross সোসাইটির দেওয়া একটি অ্যাম্বুলেন্স বিভিন্ন এলাকা থেকে রক্ত সংগ্রহ করবে এবং অন্যটি অত্যাধুনিক লাইফ সাপোর্ট করবে রোগীদের। এদিন সকালে গাড়ি দুটির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি রেডক্রসের নবনির্মিত ভবনটিও পরিদর্শন করেন। এ ব্যাপারে Silchar redcross সোসাইটির সম্পাদক অভিজিৎ পাল জানান, ন্যাশনাল হেডকোয়ার্টার redcross ইন্ডিয়া থেকে অ্যাম্বুলেন্স দুটি দেওয়া হয়েছে। এর মধ্যে একটি লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স ও আরেকটি রক্ত সংগ্রহ করার জন্য। রক্ত সংগ্রহের গাড়িতে চারজন লোক একসঙ্গে রক্তদান করার ব্যবস্থা রয়েছে। দুটি গাড়ি আজ মুখ্যমন্ত্রীর হাত ধরে সূচনা হলো। এখন থেকে জনগণের সেবায় গাড়ি দুটি চলবে বলে জানান তিনি।